মাম, তুমি এখানে লুকিয়ে আছো? এখানে এসে তোমাকে মেরেছে নাকি? মা মেরেছে?
তাই এখানে লুকিয়ে আছি।
এই বাবা, এই গাছের মধ্যে এসে লুকিয়ে আছো?
হ্যাঁ,
দেখো দেখি কোথায় কোথায় মেরেছে তোমাকে?
এখানে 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 এখানে।
ও, তার জন্য তুমি ভয়ে লুকিয়ে আছো, এই গাছের মধ্যে চলে এসছো,
হ্যাঁ, গাছের মধ্যে এসে আমি লুকিয়ে আছি।
তাই? ও
বড় গাছ, দেখো অনেক বড় গাছ, অনেক বড় গাছ। এখানে এসে
মামাম, তুমি এখানে কি করতে এসছো বলো, একা একা?
এই লুকিয়ে এসেছি, লুকিয়ে
হ্যাঁ, তাই? হুম, তোমার মা খুব বকে না?
এখানে। হ্যাঁ হ্যাঁ, তাই আমি চলে এসেছি।
হ্যাঁ, হুম, তোমার মা খুব বকে না?
ওরে বাবা। হ্যাঁ, না না
তোমার মা ভালোবাসে? একটুও ভালোবাসে না? ইস, কি কষ্ট মেয়েটার, দেখো বন্ধুরা, ইস কি কষ্ট, কি কষ্ট মেয়েটার। চলে এসছে। খেয়েছো সকাল থেকে? খেয়েছো? কিচ্ছু খাওনি? ইস, আমার এখন তো কিছু নেই, আমার কাছে ভাত রয়েছে। আমি সকালে ভাত নিয়ে এসেছিলাম জমিতে কাজ করতে, তাই ভাত রয়েছে। তুমি ভাত খাবে?
না না না, আমি জল খাবো।
হ্যাঁ, জল খাবে?
হ্যাঁ,
তাহলে আমার ওই ইয়েতে যেতে হবে, বোতলে আছে ওখানে, ওখান থেকে নিয়ে আসতে হবে তারপরে, ঠিক আছে? দাঁড়াও, বোতল থেকে নিয়ে আসছি।
না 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 না, আমাকে নিয়ে চলো, নিয়ে চলো।
হ্যাঁ, তাই? ও,
ওরে বাবা, ভূত ভূত।
তোমার ভাইকে ভালোবাসে?
না, ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসে না?
হ্যাঁ,
ও, আর তোমাকে ভালোবাসে না? ইস, কি কষ্ট, ভাইকে ভালোবাসে কিন্তু ওকে ভালোবাসে না বন্ধুরা, দেখেছো? ও, তোমাকে খেতে দেয় না, না? ইস, কি অবস্থা।
এখানে
এইটা কি পরেছো?
হ্যাঁ,
ওই যে ওই গলায় ওটা কি?
এটা বাদুলি।
হ্যাঁ, মাদুলি?
হ্যাঁ,
কি করতে পড়েছো?
কেন? ঘুরতে যাবার জন্য, ঘুরতে যাবার জন্য।
হ্যাঁ, ঘুরতে যাওয়ার জন্য? ঘুরতে যাওয়ার জন্য কেউ মাদুলি পরে নাকি ভয়ের জন্য পড়েছো? ভয় লাগে তোমার, তার জন্য?
হ্যাঁ,
কে পরিয়ে দিয়েছে?
এই আমি একা একা পড়ি।
তুমি একা একা পড়েছো?
হ্যাঁ, মা পরে দিয়ে দিয়ে পরে আমি
ও,
তাই তুমি আমাকে দেখতে পাচ্ছ না?
না, দেখতে পাচ্ছি না তো। কোথায় লুকালে? এই তো দেখা গেছে এইবার।
তুমি আবার কোথায়?
হ্যাঁ, মাম্মাম কোথায় লুকালে? দেখতে পাচ্ছি না। এই তো।
ওরে বাবা, অনেক পিঁপড়ে রে।
হ্যাঁ
তাহলে বাবা যাবো না। খাবো। পিঁপড়েগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
পিঁপড়েগুলো কোথায় যাচ্ছে?
পিঁপড়েগুলো কোথায় যাচ্ছে কি জানি।
পিঁপড়েগুলোকে মনে হয় মারতে হবে।
হ্যাঁ, মারতে হবে তো।
ওকে একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
এবার দেখাই তোকে আমি কি করি। কোথায় গেল পিঁপড়েটা? কোথায় গেল পিঁপড়েগুলো?
কি জানি কোথায় গেল দেখো,
এই আর তো নেই, সব তো উঠে গেছে।
সব পিঁপড়ে উঠে গেছে, একটা পিঁপড়েও নেই আর।
ওই তো একটা পিঁপড়ে। হাত হাত,
কামড়াবে, তোমার হাত পাত জ্বলিয়ে দেবে, পালিয়ে আসো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তারা করতে
তুমি সারাদিন তুমি এই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও। হ্যাঁ হ্যাঁ, সারাদিন ঘুরে বেড়াও জঙ্গলে জঙ্গলে।
অনেকটা জিনিস করি।
চান করেছো?
না, করিনি।
করনি?
না।
এই সারাদিন তুমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও আর বাড়িতে যাও, লাস্টের দিকে বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে চান কে করাবে বলো তো?
তুমি করে নিজেকে জল দিব, স্নান করবো।
ও, তুমি নিজে গিয়ে চান করবে?
ওই দেখো দেখো কি সুন্দর হচ্ছে রে।
এ মামাম, মামাম
আমার পায়ে কাটা পড়তে গেছে।
কাটা ফুটে গেছে? হ্যাঁ, যা।
এবার আমি হাঁটবো কি করে?
এবার তুমি হাঁটবে কি করে বলো?
এই যে আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবা, হসপিটালে।
হ্যাঁ, হসপিটালে চলো। হসপিটাল কোন দিকে?
ওই অনেক দূরে, সেখানে আমরা বাজার করি আমি সেখানে হসপিটাল।
তাই? হুম, তাই। ও।
এইটাতে আমি বোতল লাগাবো। আইডিয়া।